আজ হলো শনিবার, ১ জুন। বেশ কিছু বছর আগে আজকের দিনে আমাদের বৌভাত ছিল। কাটিয়ে ফেললাম আমরা একসাথে আরও একটা বছর। এখনকার মতন হাই কোয়ালিটির ভিডিও তখনকার দিনে বিয়েতে হতো না, তবুও বিয়ের ভিডিওটা যখনই দেখি তখনই যেন চোখের সামনে পুরনো স্মৃতিগুলো তরতাজা হয়ে যায়। আর সেই দিনেরই বিশেষ কিছু মুহূর্ত তুলে ধরলাম আপনাদের সামনে আমার ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন সকাল 9:30টার মতন বাজে। তো সকালের জলখাবারের জন্য একটুখানি লুচি করে নিয়েছিলাম, আর সাথে ছিল আলু ভাজা। আর দুপুরবেলা ভাবছি সামান্য ওই একটুখানি ডাল ভাত করে নেব। বিয়ের দিন যেহেতু বৃহস্পতিবার ছিল, তার উপর উইকডেজ, তাই বিবাহবার্ষিকীর দিনটাকে সেইভাবে সেলিব্রেট করতে পারিনি। তো আজকে ভাবছি বিকেলবেলার দিকে করে ওই একটুখানি রেস্টুরেন্টে খেতে যাব। আর এদিকে এদেরকে দেখুন, সাত সকালবেলা এখন বিয়ের ভিডিও দেখতে বসেছে।
খেতে খেতে যা একবার দেখো।
আজকে যেহেতু কাজের কোনো তাড়া নেই, তো তাই সাত সকালবেলা ওদের সাথে আমিও বসে পড়লাম বিয়ের ভিডিও দেখার জন্য। আর আমাদের সাথে আপনারাও দেখে নিন আমাদের বিয়ের সেই বিশেষ মুহূর্তগুলো। এই যে দেখে চিনতে পারছেন, এটা হলাম বিয়ের আগের আমি, কিরকম রোগা সোগা, তখন অবশ্য বয়সটাও অনেক অল্প ছিল।
ছিলাম।
আর আমার বিয়ের এই ভিডিওগুলো যখনই কুহু দেখে তখনই বলে ওর নাকি এই মাটাকেই বেশি পছন্দ আমার থেকে। এই যে আমার মা, পিসিমণি, পিসতুতো দিদি, বৌদি সবাই এখন এসেছে বিয়ে শ্রী নিয়ে যেতে। ইনি হলেন আমার একমাত্র ভাই, তখন রোগাসোগা ছিল, এখন অবশ্য তার চেহারার অনেক পরিবর্তন ঘটেছে। আর এই হলো আমার বাবা, আর পাশে দাঁড়িয়ে আমার মামা। আমার মা আবার ছবি তুলতে ভীষণ পছন্দ করে, তো তাই জন্য মেয়ের বিয়ের হাজার ব্যস্ততা সত্ত্বেও মাঝে মাঝে এসে কিন্তু ঠিক একটু করে পোজ দিয়ে ছবিটা তুলে নিয়েছিল। এরপর এই হলো আমার গায়ে হলুদের পর্ব। আর আমাদের বাড়িতে আবার যেহেতু মেয়েদেরকে গঙ্গায় নিয়ে গিয়ে স্নান করায় না, মানে জল বাড়িতে এনে তারপরে স্নান করায়, তো তাই এখন বাড়ির উঠোনে দাঁড়িয়ে আমাকে মা মাথায় একটুখানি জল ঢেলে দিল, আর তারপরে আমি চলে গিয়েছিলাম বাথরুমে নিজের মতন স্নান করে নেওয়ার জন্য। আর এই হলো সুদীপ্তর গায়ে হলুদের পর্ব। কিন্তু সুদীপ্তদের বাড়ির ভিডিওটা না বেশ ভালোই খারাপ হয়ে গেছে, তো তাই জন্য ওদের বাড়ির বেশি কিছু ভিডিও আমি শেয়ার করতে পারলাম না। স্নান সেরে নেওয়ার পরে ও ওই বৃদ্ধিতে বসেছিল, তো পাশে হচ্ছে আমার শ্বশুর মশাই। আর সুদীপ্তকেও দেখুন না কিরকম রোগা সোগা ছিল, অবশ্য বয়সও তো খুব অল্প ছিল। আর সবাই দেখে বলছিল এত বাচ্চা জামাই। এরপরে ছেলে বিয়ে করতে যাবে বলে মা বরণ করছেন।
এই হলো আমার বিয়ের লুক। এখনকার দিনে বিউটিশিয়ানগুলো কি সুন্দর করে বউগুলোকে সাজায়, দেখে যেন মনে হয় আর একবার বিয়ে করে নি, ওই শুধুমাত্র সাজবার জন্য, আর কিছু নয়। কিন্তু আমার যে সময় বিয়ে হয়েছিল তখন অত বেশি সাজগোজের ক্ষেত্রেও আড়ম্বর ছিল না, ওই সামান্য একটুখানি মেকআপ করা এই আর কি। আর এই হলো আমার পাঁচ পাঁচটা নিতকনে। এখন সব কত বড় হয়ে গেছে। আর কালো রঙের শাড়ি পরা বড় নিতকনেটি, তিনি তো এখন ইঞ্জিনিয়ারও হয়ে গেছেন। এরপরে বর এলেন বিয়ে করার জন্য, আর শাশুড়ি মা তাকে জল মিষ্টি খাওয়াচ্ছেন। এই যে বর বাবাজি বসে আছেন বন্ধুদের মাঝখানে, আর এই বন্ধুগুলো হলো সুদীপ্তর সেই নার্সারির বন্ধু। ইনি হলেন আমার দাদু, এখন আর পৃথিবীতে নেই। তো ওই দাদু সুদীপ্তকে প্রথম আশীর্বাদ করেছিলেন, আর তারপরে দিদা, বাবা, মা সবাই একে একে। রিচুয়ালস মেনে বিয়ে করার আগে আমাদের রেজিস্ট্রি হয়ে গেছিল, আর সেই জন্য তো আমার দিদার কি রাগ, কারণ বিয়ের আগে নাকি বর এবং বউ একে অপরের মুখ দেখে না, কিন্তু রেজিস্ট্রি করতে গেলে তো পাশাপাশি বসতেই হবে। তো সেই কারণে দিদা খুব রেগে গিয়েছিলেন। এরপরে শুরু হলো আমার বিয়ের আসল অনুষ্ঠান। তো আমাকে আমার বিয়েতে কন্যাদান করেছিলেন আমার মামা, কারণ আমাদের বাড়িতে মানা হয় যে যদি কারোর মামা তাকে কন্যাদান করে তো তাহলে সেই মেয়ে নাকি খুব সুখী হয়। আর এই যে আমার পিসিমণি, মাইমা সবাই দাঁড়িয়ে এখন সুদীপ্তকে বরণ করছেন। এরপরে এটা হলো ছাতনাতলার ভিডিও, আর পিঁড়ি ধরে আছে আমার সব পিসতুতো দাদারা। এই জিনিসটা খুব ফানি ছিল, ওই দুখানা করে দুজনের হাতে গোলাপ ফুল ধরিয়ে দিয়েছিল, সেটা নাকি দুজনের গালে বোলাতে হবে। মালা বদলের পরে বর বউ কাকে কত উঁচুতে তোলা যায় তো তার একটা কম্পিটিশন চলছিল। তো আমাকে তো আমার দাদারা অনেক উপরে উঠিয়ে দিয়েছিল, পুরো সিলিংয়ে আমার মুকুট ঠেকে গিয়েছিল। আর তখন তো ভীষণ ভয় লাগছিল যদি উল্টে পড়ে যাই। এরপরে সিঁদুরদান পর্ব। যদিও সুদীপ্ত সিঁদুরটাকে পরিয়েছিল কোথায় দেখুন।
দুবার ধরে ও আমাকে সিঁদুর পরিয়েছিল। তো যাই হোক, এর মাধ্যমে মিটে গেল আমাদের বিয়ের পর্ব। আর এরপরে শুরু হলো সকল মেয়েদের জীবনেরই আসল ট্র্যাজিক মোমেন্ট। প্রতিটা মেয়েই বাড়ির সকলেরই আদরের হয়, কিন্তু বাবার কাছে যেন প্রত্যেকটা মেয়ে একটুখানি বেশি স্পেশাল হয়। বিয়ের পরের দিনে মানে শ্বশুরবাড়ি যাওয়ার আগে ঠিক যে মুহূর্তে বাবা আশীর্বাদ করে গালে হাতটা বোলালো, তারপর থেকে কি হলো জানি না, হঠাৎ করে হাত পা প্রচণ্ড পরিমাণে কাঁপতে শুরু করে দিয়েছিল। অ্যাকচুয়ালি মনের অভিব্যক্তি প্রকাশের ধরনটা তো সকলের একরকম হয় না। অনেক মেয়েরা কেঁদে হালকা হয়ে যায়, আমি হয়তো কাঁদতে পারছিলাম না, সেই জন্য এইরকম হাত পা হঠাৎ করে থরথর করে কাঁপতে শুরু করে দিয়েছিল। বিয়ের 3 দিন আগে পর্যন্ত আমার শরীর একদম ঠিকঠাক ছিল, কিন্তু যে মুহূর্তে বাড়িতে বাবা মার কাছ থেকে আইবুড়ো ভাতটা খেলাম, তারপর থেকেই হঠাৎ করে খুব জ্বর এসে গিয়েছিল। একবার তো ভোরের দিকে মাথা ঘুরে উল্টে পড়েও গিয়েছিলাম, কিন্তু তারপরে শরীর ঠিকঠাকই ছিল। কিন্তু শ্বশুরবাড়িতে যাওয়ার আগের মুহূর্তে শরীরটা হঠাৎ করে ভীষণ খারাপ হয়ে যায়। আর আমার এরকম অবস্থা দেখে সুদীপ্তর মুখও ভীষণ কাচুমাচু হয়ে গেছিল। ও তো বুঝতেই পারছিল না যে কি হবে এবারে। ইনফ্যাক্ট বাবা আশীর্বাদ করার পরে কি ঘটেছিল আমার সাথে সেটা খুব একটা স্পষ্টভাবে আমার মনেও পড়ে না। যখন এই ভিডিওগুলো দেখি তখন বুঝতে পারি যে এইসব জিনিসগুলো হয়েছিল। আর এইখানটায় দেখুন না, আমার গাছগুলো যেহেতু আমার ভীষণ প্রিয় ছিল, তো তাই ওরাও সুদীপ্তর মুকুট আটকে বলছে, এই আমাদের বাড়ির মেয়েকে নিয়ে কোথায় যাচ্ছিস? এরপরে চলে এলাম শ্বশুর বাড়িতে, আর সেখানে হাজার একটা রিচুয়ালস, যেরকম দুধ ওতলানো, তারপরে কলসি নিয়ে দুধ আলতার বাটিতে দাঁড়ানো। যদিও কলসির মধ্যে একদমই জল ছিল না, কলসি একেবারে ফাঁকা ছিল। আর তারপরে ল্যাটা মাছ ধরা, এই সব কিছুই হয়েছিল। আর তারপরে সব শেষে মা আমাদের দুজনকে বরণ করে ভেতরে ঢোকালেন। এরপরে এটা হলো বৌভাতের দিন সকালবেলার ছবি। ওই বৌভাতের দিন নতুন বউ শ্বশুরবাড়ির সব লোকেদেরকে পায়েস বা ঘি ভাত এইসব দেয় নিজের হাতে। তো এগুলো হচ্ছে সেই ভিডিও। ইনি হলেন আমার ভাসুর, আর পাশে বসে আছে সুদীপ্ত। ওদের দু ভাইকে অনেকটা একই রকমের দেখতে। আর এই হলো আমাদের বৌভাতের ভিডিও। তো সুদীপ্ত যেহেতু বাড়ির ছোট ছেলে, তো তাই জন্য বাড়িতেই অনুষ্ঠান করা হয়েছিল। আর এই যে ফুলের কাজগুলো দেখছেন, তো এগুলো হচ্ছে সব অরিজিনাল ফুলের কাজ।
আর এই হলো আমার বৌভাতের লুক। বৌভাতের দিনে যা হয়েছিল, বিউটিশিয়ান এসেছিল, কিন্তু সে আমাকে এমন সাজিয়েছিল যে আমি সঙ্গে সঙ্গে সমস্ত মেকআপ তুলে দিয়েছিলাম। আর একটু লক্ষ্য করে দেখুন, মুখের মধ্যে কিন্তু সেরকম কোনো মেকআপ নেই। কপালে চন্দনের বদলে ওই টিপ পরে নিয়েছিলাম, আর চোখে ছিল কাজল আর ঠোঁটে লিপস্টিক। ব্যাস, এই হচ্ছে আমার বৌভাতের সাজ। কারণ বিউটিশিয়ান এসে এমন সাজিয়ে দিয়েছিল যে আমার শাশুড়ি মাই ভীষণ ক্ষেপে গিয়েছিলেন। দিয়ে ক্ষেপে গিয়ে উনিই বললেন যে মুখ ভালো করে ধুয়ে এসে নিজে নিজের মতন করেই সেজে নাও। তো এই ছিল আমার বিয়ের ভিডিও আর তার সাথে বিয়ের কিছু গল্প, যেটা আপনাদের সাথে আজকে শেয়ার করে নিলাম। পুরাতন স্মৃতির পাতা এখানেই বন্ধ করে চলে এলাম বাস্তবে। আজকে দুপুরবেলার দিকে একদমই হালকা খাওয়া দাওয়া করেছিলাম, আর তারপরে ঘুমিয়ে টুমিয়ে নিয়ে এখন রেডি হয়ে নিয়েছি রেস্টুরেন্টে যাওয়ার জন্য। এখন 7:45টার মতন বাজে, তো আমরা বাইরে বেরিয়ে পড়লাম। আজকে একটুখানি তাড়াতাড়ি বেরিয়েছিলাম, তার কারণ হলো ফ্রাইডে আর স্যাটারডেতে এখানকার প্রত্যেকটা রেস্টুরেন্টেই প্রচুর পরিমাণে ভিড় হয়। আজকে একে তো ভিড় হবে, আর তারপরে আমার ছেলে যা দুষ্টু, ওখানে গিয়ে যে কি করবে কে জানে। শুধুমাত্র ওর ভয়তেই আমরা খুব একটা রেস্টুরেন্টে খেতে যেতে পারি না। এখানে তো রেস্টুরেন্টে ছড়াছড়ি, কিন্তু আমরা সাধারণত খেতে গেলে পরে কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টেই খেতে যাই। আজকে যেমন আমরা যে রেস্টুরেন্টটায় খাবো সেটা হলো ডেলি হাউস ক্যাফে। এই যে ভিড় দেখেছেন, কোথাও এতটুকুনি জায়গা ফাঁকা ছিল না, শুধুমাত্র এই টেবিলটাই ফাঁকা পেয়েছিলাম। আর অদ্ভুত ব্যাপার হলো, এটাই হলো এই রেস্টুরেন্টের মধ্যে সবথেকে সুন্দর জায়গা।
কি তারপর বলো, জায়গাটা কিরকম দেখলে বলো, ভালো লাগছে?
জায়গা তো খুবই সুন্দর, অ্যাম্বিয়েন্স দারুণ। এখন দেখা যাক খাবারটা কেমন হয়।
মাম্মাম কেমন লেগেছে? খাবার খারাপ হয় না, আমি তো এক দুবার খেয়েছি, খারাপ হবে না।
একে মোবাইল দিয়ে মোটামুটি বসিয়ে দিয়েছি এক্ষুনি।
না না, আমি জানি এটা।
বলো মামাম, জায়গা পছন্দ হয়েছে? এই যে প্রথমে আমাদের ড্রিঙ্কস চলে এসেছে, আর এখানকার আবার ড্রিঙ্কসগুলোর অদ্ভুত অদ্ভুত নাম। এই যেরকম ম্যাঙ্গো যে ড্রিঙ্কটা আমরা নিয়েছি, তো এই ড্রিঙ্কটার নাম হলো বড়ে লোক। তো ওই দুখানা বড়ে লোক মানে দুখানা ম্যাঙ্গো জুস নিয়ে নিয়েছিলাম আমার দুই ছেলে মেয়ের জন্য, আর আমাদের দুজনের জন্য নিয়েছিলাম কোক।
কেমন তোমার mango juice?
You both must try.
তোর একটু স্পাইসি খাওয়াটা উচিত,
আম
তোর আস্তে আস্তে স্পাইসি খাওয়াটা উচিত।
কি আমটা ভালো নয়, ড্রিঙ্কসটাই ভালো। এরপরে চলে এসেছে আমাদের স্টার্টার। তো আমার আর সুদীপ্তর জন্য নিয়েছিলাম পালাক চাট, এটা ছিল অপূর্ব সুন্দর। আর বাচ্চাদের জন্য একটুখানি নিয়েছিলাম আফগানি তন্দুরি চিকেন।
বললাম না ভালো ফুড কোয়ালিটি নোট। মামাম কেমন হয়েছে?
স্টার্টারটা তো অসাধারণ ছিল। আর মেন কোর্সে বাচ্চাদের জন্য একটুখানি চিকেন কোরমা অর্ডার করেছিলাম। আমার আর সুদীপ্তর জন্য নিয়েছিলাম চাম্পারান মিট, এটা ওই ল্যাম্প দিয়ে তৈরি, একটুখানি স্পাইসি। আর এর সাথে নিয়ে নিয়েছিলাম কয়েকটা বাটার নান। আর আমরা যে চাম্পারান মিটটা নিয়েছিলাম ওর সাথে আবার একটা লাচ্ছা পরোটা দিয়েছিল। টুগু হয়তো এই বাটার নানগুলোকে খেতে পারবে না, তো তাই ভাবছি ওই লাচ্ছা পরোটাটা নরম আছে, তো ওটাই টুগুকে খাইয়ে দেবো।
আচ্ছা, পরোটাটা টুকুকে দিচ্ছি। মামা, টুকুটা আমার প্লেটেই রাখছি। কি কেমন লাগলো মামা খাবার দাবার? ভালো লেগেছে না?
টুকুরও ভালো লাগলো, টুকু ভালো লেগেছে না বাবা?
ও ভালো খেয়েছে। হুম হুম হুম। না, এমনি মোটামুটি এখানে এলে এই প্রথম একটা রেস্টুরেন্ট দেখলাম যেখানে খাবার দাবার বেশ ভালো।
এই বোর্ডটায় আবার লেখা আছে, কৃপয়া ইহা জ্ঞান মাত বাটিয়ে, ইহা সব জ্ঞানী হ্যায়। এই রেস্টুরেন্টটার খাবারের নামগুলো যেরকম ফানি টাইপের, আর ওই রকম ফানি টাইপের অনেক কিছু জিনিসও বোর্ডে লেখা ছিল। সবকটা যদিও ক্যাপচার করতে পারলাম না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বাড়িতে ফিরছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।